ভাই এই পর্দাটা ইসলামপুরের বাইরে থেকে কিনতে হলে আপনার চার পাঁচশো টাকা বেশি লাগবে, ঠিক আছে? আর ইসলামপুর থেকে কিনতে পারবেন পাইকারি দামে। এই যে একটা ডিজাইন আসছে দুই হাজার পঁচিশে একবার নতুন আপডেট, ঠিক আছে? এটা আপনার দুই পিঠ, এটা আবার লেস নাই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, একের ভিতরে দুই, এই যে এক কালারের ভিতরে এই যে স্টেপ। ভাইয়া এটা হচ্ছে দুই হাজার পঁচিশের ডিজাইন, একবারে two in one black out কাপড়, দুই পিঠ ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন, কালার হবে দুইটা। এই যে এটা আছে একশো পঞ্চাশ, এই যে এটা আছে একশো চল্লিশ টাকা, এই যে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। তারপরে এই যে এখানে আছে সি গ্রিন ভাইয়া, ঠিক আছে? এই যে সি গ্রিন, এই যে আরেকটা নতুন, একবারে নতুন, মানে হচ্ছে এটা ঈদ কালেকশন ভাইয়া। এই যে ঈদের জন্য একটা মাল একেবারে নতুন কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দুই পিঠ ব্ল্যাক আউট কাপড়, এটা হচ্ছে আপনার পাইকারি দামে ইসলামপুর থেকে খুচরা দামে কিনতে পারবেন, ঠিক আছে? এক হাজার টাকার পর্দা আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে অসংখ্য, ঠিক আছে? এটা হচ্ছে লম্বা থাকবে সাত ফিট, পাশে থাকবে পাঁচ ফিট। ভাইয়া এই যে এখানে আরেকটা আছে নতুন কালেকশন, ঠিক আছে? সম্পূর্ণ ঈদ কালেকশন, এটা হচ্ছে আপনার একদম ঈদের জন্য। বেলভেটের ভিতরে এই যে আরেকটা আছে, ঠিক আছে? ঘর ঠান্ডা রাখবে, এটা হচ্ছে টু ইন ওয়ান কাপড়। তারপরে এই যে এখানে হচ্ছে নতুন একবারে ঈদ কালেকশন ভাইয়া। এই পর্দাটা হচ্ছে ভাই বেলভেট কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে এখন গরমকাল আসতেছে, আপনার হলে এসি করার জন্য পুরো রুমটা ঠান্ডা রাখবে। তারপর দেখেন ভাই একের ভিতরে দুই, এই যে চায়না পর্দা, ঠিক আছে? এই যে ঝালর দিয়া, এটা আবার নতুন, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ একশো সত্তর, একশো সত্তর, এগুলো হচ্ছে নতুন ডিজাইন। এটা হচ্ছে ভাই একশো পঁয়তাল্লিশ। এই একটা পর্দা মাত্র ছয়শো পঞ্চাশ। এইটা হচ্ছে আপনার এই যে রোজার আগের দিয়া, মানে গতকালকে লাগাইছি এই মালটা, ঠিক আছে? একবারে নতুন। এই যে ইসলামপুরে একদম মানে নতুন পর্দা অফারে চলতেছে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। এই যে দেখেন এই একটা পর্দা সিগ্রিনের ভিতরে, ঠিক আছে? এইটা আপনার ভাইরাল পর্দা। হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স মোটা কাপড়, ঠিক আছে ভাইয়া? এটা কিন্তু মোটা কাপড়, ভারী, ঠিক আছে? অনেক আছে বি গ্রেড কাপড় বেচে। তারপরে একটা আছে ছয়শো নব্বই টাকা, ঠিক আছে? এই যে ভাইয়া এখানে দেখেন অরিজিনাল পেস্টিং।
আসসালামু আলাইকুম শহীদ ভাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আবার আপনি, আরে ভাই আপনি কোত্থেকে আবার বিরক্ত লাগাইছেন ভাই?
ভাই এত ব্যস্ত কে ভাই?
এখন বুঝেন না আপনি ঈদের সিজন না অনেক ভাই।
ভাই এর জন্য তো এত রাতে আসছি ভাই।
আরে ভাই এত রাত্রে আসছেন ভাই, আমার অনেক কাস্টমার ফোন দিতেছে ভাই, কাস্টমার কথা বলতে হইব, তারপর আবার আবার আপনার এখন বেজার লাগাই দিচ্ছেন কোন?
আচ্ছা ভাই কিছু কিছু দেখাই, আমরা তো দেখতেছি অনেক নতুন নতুন পর্দা নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাই ঈদের জন্য তো ঈদ কালেকশন ভাই, সব হলো নতুন কালেকশন ভাই, কথা বুঝছেন না? এই যে ঈদের অফার চলতেছে, এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ঈদের অফার চলতেছে, এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
ঈদের অফার চলতেছে একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে একশো পঁয়ত্রিশ টাকা, এই যে দেখেন অসংখ্য কালার, একশো পঁয়ত্রিশ টাকা। এই যে এগুলো
আচ্ছা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা খুব সহজভাবে বলেন।
আমাদের দোকানের, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে একদম ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় প্লাজা মার্কেটের দুই তলা, ঠিক আছে? মামুন পর্দা কর্নার। আপনি আমার এই কার্ডের ঠিকানা স্ক্রিনশট দিয়ে মোবাইলে রাইখা দিবেন, সরাসরি আমার দোকানে আইসা ভিজিট করবেন, ঠিক আছে?
আচ্ছা
আমি যা বলছি আমার কথা কাজে মিল পাইবেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট।
আচ্ছা, ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ, ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো। এই নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে?
ওকে, প্রথমে কি পর্দা দেখাবেন?
প্রথমে দেখাবো হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা রেটের ভিতরে দেখাবো। এই যে এগুলো একশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি দামে?
হ্যাঁ এগুলো একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি দাম, হ্যাঁ একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ।
এই যে এগুলো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। তবে ভাই একটা কথা আমি বলি শুনেন, আপনি ভিডিওর ভিতরে সবাই না একটু মানে ইয়া করে যে ভাই আইলেটটা কি আমি বুঝি না। এই যে গোল গোল পাইপের ভিতরে থাকে, এই আইলেটটা হচ্ছে ভাই অল্প কিছু টাকা অ্যাড হইব এটার সঙ্গে।
আচ্ছা, কেউ আইলেট বলে আবার কেউ চাক্কা বলে।
জি জি, এটার জন্য অল্প কিছু টাকা অ্যাড হইব।
আচ্ছা, এটার প্রাইস সম্পূর্ণ আলাদা নাকি?
জি জি, ওটার প্রাইস আলাদা, অল্প কিছু টাকা অ্যাড হইব এটার সঙ্গে একশো পঁয়ত্রিশের লগে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন একটা পর্দা ভাই কতটা সুন্দর ভাই, আপনি বাস্তবে যদি না দেখেন তাহলে এটা বিশ্বাস করার মতো কথা না, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে তো ভাই বাসা বসে থেকে বুঝে না, ইসলামপুরে যে পাইকারি মাল এটা কেউ বুঝে না, ঠিক আছে। তারপরে এই যে দেখেন একের ভিতরে দুই, এই যে দেখেন ভাই একের ভিতরে দুই, এই যে দেখেন এটা টিস্যু পর্দা, ঠিক আছে, একের ভিতরে দুই, এই পর্দাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কালার আছে, এই যে দেখেন এই যে আরেকটা কালার, একের ভিতরে দুই, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। যদি আপনি মনে করেন পাইকারি কিনতে চান তাহলে আমাকে নক দিতে হবে, অথবা ইসলামপুর আসতে হবে আমার দোকানে, ঠিক আছে।
আচ্ছা,
অথবা এখানে আসলে আপনি পাইকারি দামে পাইয়া যেতেছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দেখা যায় এখানে অনেক ডিজাইন আছে। হ্যাঁ?
অনেক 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 বা অসংখ্য ডিজাইন, আপনি দুই হাজার ডিজাইন আছে। এই যে দেখেন সবই পাইকারি দামে।
আচ্ছা, সবই পাইকারি দামে দিতেছে না?
এই একটা পর্দা একশো পঁয়ত্রিশ টাকা ভাই, এটা কি বিশ্বাস করার মতন?
একশো পঁয়ত্রিশ টাকা,
এটা হচ্ছে ভাই এখন ঈদের জন্য, ঈদ উপলক্ষে আপনি একশো পঁয়ত্রিশ টাকা। এই যে এগুলো, এটা আবার নতুন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ একশো সত্তর, একশো সত্তর, এগুলো হচ্ছে নতুন ডিজাইন। এটা হচ্ছে ভাই একশো পঁয়তাল্লিশ, এই যে একশো পঁয়তাল্লিশ। যদি কারোর মনে করেন পছন্দ হলো তাহলে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন। বাসা বসে থেকে এক হাজার অথবা পাঁচশো টাকা বিকাশ করবেন, আর আপনার বাসা বসে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপরে এই যে দেখেন একশো পঁয়তাল্লিশ, এই যে এটা আছে একশো পঞ্চাশ, এই যে এটা আছে একশো পঞ্চাশ, এই যে এটা আছে একশো চল্লিশ টাকা, এই যে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। ভাই এগুলোর ভিতরে আপনি এক দুই হাজার ডিজাইন হবে, আমি সবগুলো দেখাইতে পারবো না, অনেক রাত্র হয়ে গেছে, ঠিক আছে। যদি কারোর পছন্দ আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি ভিডিও কল দিয়ে সব দেখাই দিব। এটা হচ্ছে আপনার এক পিস পর্দা মাত্র তিনশো বিশ টাকা থাকবে।
তিনশো বিশ টাকা,
হ্যাঁ তিনশো বিশ টাকা থাকবে। যদি কেউ লেস দেয় তো লেসের দামটা আলাদা আসবে একশো টাকা, লেসের জন্য দামি কম দামি আছে। এইটা হচ্ছে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ এই লেস দিলে একশো টাকা। আবার এই যদি এই লেস দেন তাহলে মাত্র আশি টাকা সত্তর টাকা আসবে, কারণ জি লেসের জন্য দামি কম দামি থাকে।
আচ্ছা, লেজার দামি কম দামি হয়ে থাকে। হ্যাঁ,
এই পর্দাটা হচ্ছে দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ লেসের জন্য পর্দাটা কিন্তু আপনার একটা গর্জিয়াস হয়ে গেছে।
আচ্ছা, পাইকারি দামে পর্দা দিতেছেন
হ্যাঁ জি পাইকারি দামে আপনি খুচরা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা,
হ্যাঁ এটা হচ্ছে দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ যদি কেউ লেস দেয় লেসের জন্য টাকাটা আলাদা আসবে। এই যে একটা মাল আছে, এটা হচ্ছে খুবই সুন্দর চার কুচির একটা পর্দা মাত্র দুশো সত্তর টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একবার পনেরো বছর গ্যারান্টি, অরিজিনাল হোমটেক্সের মাল, ঠিক আছে। এটা কিন্তু ভারী আছে ভাইয়া, ঠিক আছে, এটা কিন্তু ভারী পর্দা, এটা অরিজিনাল হোমটেক্স।
আচ্ছা, অরিজিনাল হোম ট্যাক্স হবে
আপনি এগুলো যা দেখা যাচ্ছে তাজা গোলাপ একদম, ঠিক আছে, ফুলের বাগান একদম এটার ভিতরে, ঠিক আছে। এটা দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ চার কুচি একটা পর্দা দুশো আশি টাকা একদম। আপনার এটা কালার আছে তিনটা, এটা একদম অরিজিনাল, একদম যেই কালারটা দেখতেছেন এই কালারটা পাবেন। আর মালের ভিতরে কোয়ালিটি গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে আপনি এ গ্রেড কাপড়, বি গ্রেড কোনো কাপড় নাই, ঠিক আছে?
এগেট।
আমার ভিডিও ভাইয়া প্রবাসী ভাইরা বিদেশ থেকে বসে বসে আমার ভিডিও দেখে, আমি যা বলি আমি তাই দেখাবো ইনশাল্লাহ, তাই দিব, উনিশ বিশ করবো না।
আচ্ছা, মানে অরিজিনাল হোম টেক্স হবে।
হ্যাঁ হ্যাঁ উনিশ বিশ করবো না। এই একটা পর্দা দুশো সত্তর টাকা, আমার কথা কাজে ইনশাল্লাহ মিল পাইবেন।
আচ্ছা,
যদি লেস দিয়ে নিতে চান তাহলে তিনশো সত্তর টাকা হবে। আর যদি আপনারা এখানে পেস্টিং দিয়ে পাইবেন পনেরো বছর গ্যারান্টি, এ গ্রেড কাপড়, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা লেস বাদে।
লেস বাদে।
হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন ঈদের জন্য, ঠিক আছে? এইটা হচ্ছে ভাইয়া দুইশো সত্তর টাকা চার কুচির একটা পর্দা, এটা আপনার একবার ঈদ কালেকশন, ঠিক আছে? লেস লাগালে লেসের জন্য আলাদা আসবে, আর লেস সহ তিনশো সত্তর, ঠিক আছে? এই যে এটার আরেকটা কালার, এটা আবার লেস নাই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন, বাসায় বসে থেকে অর্ডার করার সিস্টেম আছে। আর যদি কেউ আসতে পারেন সরাসরি আমার দোকানে এসে সরাসরি ভিজিট করবেন।
আচ্ছা
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, মার্কেটের নাম হচ্ছে প্লাজা মার্কেট, ঠিক আছে?
আচ্ছা, আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি নিতে পারবে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাসায় বসে থেকে আপনারা আমাকে অর্ডার করতে পারেন পাঁচশো অথবা এক হাজার টাকা দিয়া।
পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স।
জি, বাসায় বসে থেকে মাল পাওয়া যাবেন, আমি কুরিয়ার হোম ডেলিভারি দিব।
ওকে ওকে, তারপরে
তারপরে এই যে এখানে হচ্ছে নতুন একবারে ঈদ কালেকশন ভাইয়া, ঠিক আছে? এই পর্দাটা দেখেন সেম টু সেম পাবেন, একদম সেম টু সেম, ঠিক আছে? চার কুচির একটা পর্দা চারশো টাকা।
চারশো টাকা। এটা তো নতুন কালেকশন।
হ্যাঁ, যদি এটা একদম নতুন এবং লেস পাইপিং সবই থাকবে, পেস্টিং থাকবে এই যে এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে চার কুচির একটা পর্দা চারশো টাকা। এই যে একটা পর্দা, এটা হচ্ছে লেস থাকবে, পাইপিং থাকবে, পেস্টিং থাকবে, সবকিছু কমপ্লিট। এই একটা পর্দা মাত্র চারশো চারশো টাকা, ঠিক আছে?
চারশো টাকা,
এটা কালার হবে তিনটা, এটা কিন্তু একদম নতুন। আর যদি কেউ লেস না দেয় তাহলে ওই ক্ষেত্রে দুইশো আশি টাকা। হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা, ঠিক আছে?
দুইশো আশি টাকা।
এই পর্দাটা আপনি হলো যেভাবে দেখতেছেন সেম টু সেম পাবেন। এটা অরিজিনাল এ গ্রেড কাপড়, হোমটেক্সের, ঠিক আছে?
আচ্ছা
সরাসরি যারা আসতে পারেন আমার দোকানে এসে দেখে যাবেন, আর যদি আসতে না পারেন আমাকে বাসায় বসে থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
ওকে, তারপর
তারপরে এই যে এটা আছে, এটা হচ্ছে ভাইয়া আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, চার কুচি তিনশো বিশ টাকা, লেস দিবেন চারশো বিশ টাকা আসবে।
আচ্ছা, এটা তো ফুলে ফুলে দিবে না?
এটা ফুলে ফুলে থাকবে, এটা লেস দিয়ে চারশো বিশ টাকা, যদি লেস না দেন তাহলে তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটার কয়টা কালার হয়?
এটা কালার হবে তিনটা ভাইয়া, হ্যাঁ তিনটা কালার, কারোর পছন্দ হবে স্ক্রিনশট।
তিনটা কালার হবে। ওকে, তারপর
এই যে দেখেন এইটা কালার আছে চারটা, এটাও আপনি ঈদ উপলক্ষে নতুন ডিজাইন, ঠিক আছে? এই পর্দাটা আপনার তিনশো আশি টাকা, চার কুচি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
যদি লেস না দেন তাহলে ওই ক্ষেত্রে দুইশো সত্তর, হ্যাঁ দুইশো সত্তর টাকা পাইকারি দামে, ঠিক আছে?
দুইশো সত্তর,
পাইকারি দামে খুচরা নিতে পারবেন। এই একটা পর্দা, এটা হচ্ছে যেভাবে আছে এভাবে একটা সেম টু সেম তিনশো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
হ্যাঁ, যদি লেস না দেন তাহলে ওই ক্ষেত্রে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স মোটা কাপড়, ঠিক আছে ভাইয়া? এটা কিন্তু মোটা কাপড়, ভারী, ঠিক আছে? অনেক আছে বি গ্রেড কাপড় বেচে, আমি বি গ্রেড বিক্রি করি না ভাই, আমি যা বলি তা সত্য।
এবং আমার দোকান হচ্ছে এক নাম্বার কাপড়, এ গ্রেড কাপড়, আমি বি গ্রেড বেশি না ভাই, ঠিক আছে?
ওকে, তারপর
অনেকে আমাকে বিশ্বাস করে বিধে আমার দোকানে আসে, আসতে পারলে ভালো।
মানে আচ্ছা, এগেট কাপড়টা একটু মোটা হবে, মানে অরিজিনাল হোমটেক্স হবে। হ্যাঁ ওকে,
জি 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 জি, এ গ্রেড কাপড়টা মোটা ভাই, এটার জন্য বারবার বুঝাইতেছি। এই যে একটা পর্দা, এটা হচ্ছে চারশো বিশ টাকা, চার কুচির একটা পর্দা চারশো বিশ, লেস থাকবে, পাইপিং থাকবে, পেস্টিং থাকবে, সবকিছু কমপ্লিট, ঠিক আছে?
চারশো বিশ টাকা।
আয়রন করে দিব, পনেরো বছর গ্যারান্টি, গ্যাস আয়রন করে দিব, পনেরো বছর গ্যারান্টি, আয়রন লাগবে না আর, ঠিক আছে?
আচ্ছা, আর এইভাবে নর্মাল নিলে কত টাকা?
নর্মাল নিলে ভাই মাত্র দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে একটা নতুন ডিজাইন, এই যে ঈদ কালেকশন, ঠিক আছে? এগুলো হচ্ছে ঈদ কালেকশন, পাইকারি দামে খুচরা নিতে পারবেন।
আচ্ছা,
পাইকারি দামে খুচরা এই পর্দাটার দাম হচ্ছে আপনার মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
হ্যাঁ, আর যেভাবে আছে এভাবে লেস পাইপিং দিয়ে চারশো বিশ টাকা। এই যে পাইপিং থাকবে, লেস থাকবে, আর যদি লেস না দেন তাহলে মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, আপনার পাইকারি দামে খুচরা আমার থেকে কেনাকাটা করতে পারবেন, দাম আমি পাইকারি দামে রাখবো।
সেতু ভাই, তারপরে কি দেখাবেন?
তারপর ভাই এক কালারের ভিতরে দেখাবো আনকমন, ঠিক আছে? এক হাজার টাকার পর্দা আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে অসংখ্য, ঠিক আছে? এটা হচ্ছে লম্বা থাকবে সাত ফিট, পাশে থাকবে পাঁচ ফিট, এটা হবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, এটা হবে এক কালার এক হাজার টাকার পর্দা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, নতুন কালেকশন। হ্যাঁ,
নতুন কালেকশন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এক হাজার টাকার পর্দা মাত্র কিনেন এখান থেকে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এই যে ব্ল্যাক আউট ছয় কুচি, পাশে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট। আমার বোনেরা ভাইয়েরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার কথা কাজে ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে? আর আমার দোকানে এ গ্রেড কোনো বি গ্রেড কোনো কাপড় বিক্রি করি না, সব এ গ্রেড কাপড়। আমার কথা কাজে মিল পাইবেন। এই পর্দা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, অসংখ্য কালার আছে বারোশো পঞ্চাশ।
অনেকগুলা কালার হবে।
এগুলা বাইরে থেকে আলো ঢুকবে না, এগুলা আপনি ঢাকার বাইরে থেকে কিনতে যাবেন দুই হাজার টাকা লাগবে। ইসলামপুর থেকে পাইকারি দামে কিনবেন খুচরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া। তারপর আমি দেখাচ্ছি হচ্ছে ঈদের জন্য চায়না পর্দা অফার চলতেছে, ঠিক আছে? ঈদের জন্য
চায়না পর্দার তো ভাই অনেক দাম, এত দাম দিয়ে বাদে চায়না পর্দা কিনা যায় না।
না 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 ভাই, আমার কথাটা হচ্ছে আমি যেটা বলবো এটা একদম অরিজিনালি বাস্তব কথা। এই পর্দাটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি।
চার কুচি।
হ্যাঁ, এটা হচ্ছে ঈদের জন্য অফার চলতেছে পাইকারি দাম, ঠিক আছে? এই একটা পর্দা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি টাকা চার কুচির একটা পর্দা। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকানে আসবেন, আর দোকানে এসে আপনারা নিজের স্বয়ং চোখে দেখে কেনাকাটা করবেন। এটা হচ্ছে আমার বিশ্বস্ত কথা। আর যদি আসতে না পারেন তাহলে আমাকে বিশ্বাস করে অন্তত কেনাকাটা করবেন, যা দেখাইছি তাই দিব ইনশাল্লাহ, বেশ কম করবো না।
আচ্ছা, মানে পাইকারি দামে পাবে
জি, পাইকারি দামে পাবেন। এটা হচ্ছে ভাইয়া মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চার কুচি। এই যে এটা আছে, এটা হচ্ছে ছয়শো আশি টাকা, ঠিক আছে? একটা আছে ছয়শো আশি টাকা, ঠিক আছে? আরো অন্য অন্য কাপড় আছে, এই যে দেখেন একটা কাপড় আছে একদম ব্ল্যাক আউট কাপড়, ঠিক আছে, এটা ভারী, এটা হচ্ছে চার কুচি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ, তারপর দেখেন ভাই একের ভিতরে দুই, এই যে চায়না পর্দা, ঠিক আছে, এই যে ঝালর দিয়া, এটা চার কুচি একটা পর্দা ছয়শো আশি, ঠিক আছে, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি, হ্যাঁ
যদি আপনি এটার লগে ঝালরটা অ্যাড করেন তাহলে আপনি এক হাজার পঞ্চাশ টাকা আসবে, কারণ একের ভিতরে দুই, ঠিক আছে, একের ভিতরে দুই, কারা আপনি রাউন্ড করে নিতে পারেন, দামি হোক কম দামি হোক যে কোনো কাপড় আপনি এই ডিজাইনটা করতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা অ্যাড হইব, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে এটা যে কোনো পর্দাতেই করতে পারবে।
জি, এই যে এটা আছে, এটা হলো ভাইয়া মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা, বেলি ফুল
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই একটা আছে, এটা হলো ব্ল্যাক আউট কাপড়, ঠিক আছে, মোটা ভারী, এই পর্দা হচ্ছে ভাইয়া এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চার কুচি এগারোশো পঞ্চাশ। তারপরে একটা আছে ছয়শো নব্বই টাকা, ঠিক আছে। এই যে ভাইয়া এখানে দেখেন অরিজিনাল পেস্টিং, এই যে আমি একবার আয়রন করে দিব, ঠিক আছে। এই আয়রনটা হচ্ছে আপনার বিশ বছরে এই আয়রন নষ্ট হবে না, এইটার জন্য আপনার ভালো মানের একটা আইলেট আছে, ঠিক আছে।
আচ্ছা
ওই আইলেটগুলো যদি দেন পর্দা বিশ বছর টিকবো, আইলেটটাও বিশ বছর টিকবো। ওই ক্ষেত্রে দশ টাকা আছে, পনেরো টাকা আছে, বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, ভালো মানের আইলেট দিয়ে নিলে আপনার বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আইলেটের দাম কি সম্পূর্ণ আলাদা?
আইলেটের দামটা একটু আলাদা ভাইয়া, এটা হচ্ছে কি আপনার দামি আইলেট দিলে মালটা বেশি দিন টিকবো ভাইয়া। এই যে এখানে হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, এটা কিন্তু একদম ঈদের জন্য নতুন ঈদ কালেকশন, ঠিক আছে। মানে এটা এমন একটা ভারী মাল, এটা চায়না পর্দা, এটা হচ্ছে ঢাকার বাইরে থেকে কিনতে গেলে আপনি এক হাজার পঞ্চাশ টাকা কিনতে হবে, আর আমার কাছে আসবেন মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ, চার কুচি ছয়শো নব্বই টাকা, ঠিক আছে।
ওকে
এটার কালার হবে, এই যে দেখেন এই একটা কালার, এই দেখেন কতটা সুন্দর লাগে ভাই, আপনি বাস্তবে দেখেন। যদি কারোর পছন্দ হয় আমার দোকান আসবেন সরাসরি, ঠিক আছে। আমার দোকান হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়। যদি আসতে পারেন তাহলে ভালো হয়, যদি আসতে না পারেন স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন, ঠিক আছে।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো হচ্ছে এই যে দেখেন এই একটা কালেকশন, এইটা হচ্ছে আপনার নতুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, কালার আছে আটশো পঞ্চাশ টাকার ভিতরে। এই যে এইটা আছে ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ, ছয়শো নব্বই টাকা। এই যে এখানে পেস্টিং দেওয়া থাকবে, পাইপিং থাকবে, আপনার আয়রন করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল গ্যাস আয়রন, আপনার পনেরো বছরে এই আয়রন নষ্ট হবে না, পনেরো বিশ বছরে ভাইয়া, ঠিক আছে। এগুলো কালার হবে। এই যে দেখেন আমাদের শিলের মানটা দেখেন, আমরা কিন্তু অরিজিনাল চায়না যে পেস্টিং, আমরা অরিজিনাল চায়না পেস্টিং দিয়ে পর্দা সেলাই করি, এই জন্য আমাদের পর্দার ফিনিশিংটা খুবই সুন্দর, ঠিক আছে। এই সেলাইয়ের জন্য আপনার তিনশো টাকা মজুরি আসে, কিন্তু আমরা ঈদের জন্য অফারও দিতেছি, ঈদের জন্য অফার দিতেছি এই একটা পর্দা মাত্র ছয়শো নব্বই টাকা।
আচ্ছা, ছয়শো নব্বই টাকা,
জি, এই ঈদের জন্য ভাইয়া, ঠিক আছে। এই যে সেলাইয়ের মানটা একটু দেখেন ভাইয়া, দুইটা পাইপিং পেস্টিং, এটার জন্য আপনার তিনশো টাকা খালি মজুরি আসে, আমরা কিন্তু আলাদা কোনো মজুরি নেই। একটা চার কুচির পর্দা ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা, মানে অল কমপ্লিট, শুধু আইলেটের দামটা আলাদা।
জি জি, আইলেট ভাইয়া কাস্টমাইজ করে যাদের পছন্দ হবে তারা নিবে, এটাই আর কি। এই পর্দাটা দেখেন আপনি বাস্তবে দেখেন একদম তাজা তাজা গোলাপের মতন তাকায় রয়েছে, ঠিক আছে। এই পর্দাটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে আটশো পঞ্চাশ।
ওকে,
তারপরে এই যে দেখেন এখানে আরেকটা কালার ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা দেখেন ভাইয়া বাস্তবে একেবারে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, একদম এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি।
এই যে দেখেন এই একটা আছে, এটা হচ্ছে আটশো, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কফি ফুল
হ্যাঁ কপি আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এইটা আছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এইটা আছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে নয়শো পঞ্চাশ। এই যে দেখেন এইটা আছে এক হাজার পঞ্চাশ। ভাইয়া বাস্তবে আপনার পর্দাটা একটু দেখেন, দুইটা পাইপিং থাকবে, পেস্টিং থাকবে, ঠিক আছে। আমি একবার ফুল কমপ্লিট করে দেবো চার কুচির একটা পর্দা এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন আমি একবার আয়রন করে ছাড়া দিই, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার বিশ বছরও নষ্ট হবে না, পনেরো থেকে বিশ বছরও কোনো কিছু হবে না, হ্যাঁ গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি পাবে।
এই যে দেখেন এই একটা পর্দা, এগুলো হচ্ছে ভাইয়া আসলে হচ্ছে কি এগুলো চায়না পর্দা, তো আমরা একটু কম দামে দিচ্ছি। মাঝে মাঝে আমাদের কাছে কিছু মাল আসে, আমরা কম দামে ঈদের জন্য অফার দিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন ভাই আরো আর আরেকটা আছে তো, আরেকটা আছে তার ভাই আপনি কই, ওই যে দেখেন না, দেখেন না একটু, ওই যে ভাই দেখেন না কত বড় এক দোকান ভাই, দেখেন ভাই পর্দার অভাব নাই ভাই, কথা বুঝেন না।
আরেকটা আছে। আরে ভাই এটা তো আয়না ঘর রে ভাই।
আমি যদি এত পর্দা দেখা যায় সারাদিনে তাহলে শেষ করা যাবে না ভাই। এই যে দেখেন এই একটা পর্দা একবারে নতুন, ঠিক আছে। এই পর্দাটা আপনার একটা পর্দা মাত্র ব্ল্যাক আউট, এই পর্দাটা ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন তারপরে একটা পর্দা আছে, এইটা ভাই একদম নতুন, একদম নতুন কালেকশন, ঠিক আছে, ব্ল্যাক আউট কাপড়, এটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
হয় এটার কালার আছে, এই যে দেখেন ব্ল্যাক আউট সতেরোশো টাকা, ঠিক আছে, চার কুচি সতেরোশো। এই যে দেখেন এই একটা পর্দা সিগরিনের ভিতরে, ঠিক আছে, এইটা আপনার ভাইরাল পর্দা, এইটা আপনি সব জায়গাতে পাইবেন, ঢাকার বাইরে আমাদের আমার দোকান থেকে যদি কেনাকাটা করেন আপনি কমে নিতে পারবেন, পনেরোশো টাকা চার কুচির পিস। আর আমার থেকে কিনা বাইরে যায় কিনবেন দুই হাজার পঞ্চাশ টাকা লাগবে ভাই, একদম গ্যারান্টি করা এটা, ঠিক আছে।
দুই হাজার পঞ্চাশ টাকা,
তারপরে এই যে এক কালার আছে, এই যে দেখেন এইখানে আছে ভাই, এই যে কিছু পর্দা, এই যে এই যে এগুলো, ঠিক আছে। এই পর্দা হচ্ছে আপনার চার কুচির একটা পর্দা, আপনি আমার থেকে নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ
হ্যাঁ, আর আপনার আমার দোকান থেকে কিনা ঢাকার বাইরে আরেক জায়গা থেকে কিনবেন Gulshan Elephant Road New Market ওইদিকের থেকে দুই হাজার পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা, এগুলো তো টু ইন ওয়ান হবে।
হ্যাঁ টু ইন ওয়ান। এই যে দেখেন এই একটা পর্দা আছে, এইটা তো ভাইরাল ভাই, এটা শেড পর্দা, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, এটা দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে এই যে দেখেন এই যে এক কালার কাপড় আছে, ঠিক আছে, এক কালার এখানে আপনার বারোশো পনেরোশো দুই হাজার আঠারোশো টাকা গজের কাপড়, এই যে এখানে অসংখ্য কালার আছে এক কালারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে।
তার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই যে ভাইয়া এখানে দেখেন এই যে নেট পর্দা, এই যে দেখেন এই যে নিচে কাজ করা, ঠিক আছে, এই যে ভেলভেটের কাজ করা, ঠিক আছে, অনেক ধরনের নেট আছে, ভেলভেট আছে। তারপরে এই যে দেখেন এইটা নতুন পর্দা, একদম নতুন, ঠিক আছে। এই পর্দা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা, চার কুচি, এই যে ষোলোশো টাকা, ঠিক আছে, এটা এটা ষোলোশো টাকা চার কুচির একটা, ঠিক আছে।
ষোলোশো টাকা।
তারপরে এক কালার আছে, এই যে আবার এই যে এগুলো আছে, ঠিক আছে, হ্যাঁ এই যে এগুলো, এইটা হচ্ছে ভাই আপনার চার কুচির একটা পর্দা ষোলোশো পঞ্চাশ, ব্ল্যাক আউট কাপড়।
ললিপপ ষোলোশো পঞ্চাশ,
হ্যাঁ এই যে এগুলো দুই পিট, দেখেন এগুলো দুই পিট কাপড়। ভাই আমি সারাদিনে দেখায় শেষ করতে পারবো না। এই যে এইটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এই যে দেখেন কালার আছে চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ,
এগুলো আপনি বেলাগাঁও বাইরে থেকে আলো ঢুকবে না। চার কুচি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে পদ্মা সেতু, ঠিক আছে, এই যে নতুন একটা পদ্মা সেতু, এটা হচ্ছে ভাই আপনার চার কুচি একটা পদ্মা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
হ্যাঁ, কালার হবে, এই যে দেখেন কালার হবে, ঠিক আছে। আমাদের ঠিকানা হচ্ছে সহজ ঠিকানা, ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় প্লাজা মার্কেট, দোকানের নাম হচ্ছে মামুন পর্দা কর্নার। নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার আসতে পারলে আসবেন, না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার করে দিবেন। তারপরে এই যে শেড পর্দা, ঠিক আছে, এগুলা ভাই সব নতুন ঈদ কালেকশন এবং নতুন, এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে ভাই, আমি সব দেখাইতে পারবো না, দেখাইতে গেলে আমার সময়তে কুলাইবো না, ঠিক আছে। এই যে এই পর্দা দেখেন, এই যে এই পর্দাটা দেখেন, এটা খুবই ভাইরাল পর্দা, এটা হচ্ছে ভাই এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, অনেক কালার ভাই, আমি আসলে এত পর্দা দেখায় শেষ করতে পারবো না। এই যে দেখেন, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়, দুই পিঠ, ঠিক আছে। সরাসরি আমার মাল কালেকশন দেখে সরাসরি কেনাকাটা করবেন। এই পর্দা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ
হ্যাঁ, কালার হবে, এই যে দেখেন কালার হবে চোদ্দোশো পঞ্চাশ। তারপরে একটা ভাইরাল পর্দা, এটা হচ্ছে আপনার সারা বাংলাদেশের ভিতরে ভাইরাল, ঠিক আছে। এইটা হচ্ছে হামাস, এই হামাস পর্দা একটা সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, ঠিক আছে, এটা কালার হবে, এই যে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আর এগুলো হচ্ছে আমি যা দেখালাম সব দুই হাজার পঁচিশের ডিজাইন। এই যে একটা ডিজাইন আসছে দুই হাজার পঁচিশে একবার নতুন আপডেট, ঠিক আছে। এটা আপনার দুই পিঠ, সরাসরি আপনারা দেখে কেনাকাটা করবেন, একদম ব্ল্যাক আউট কাপড়। এই পর্দাটা হচ্ছে আপনার মাত্র চার কুচির পর্দা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, অনেক মোটা হবে, হ্যাঁ
হ্যাঁ, অনেক মোটা, এগুলো মোটা কাপড় ভাই, আমি যা দেখালাম সব মোটা, এই যে এগুলো ভারী কাপড়, ঠিক আছে। তারপরে এই যে এখানে পদ্মা সেতু আছে, ঠিক আছে, এই যে পদ্মা সেতু, এটা হচ্ছে ব্ল্যাক আউট মানে মোটাটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বারোশো টাকা গজের কাপড় যেটা, এটা এটা আপনার হচ্ছে চার কুচির একটা পর্দা আমার কাছ থেকে কিনতে পারবেন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো, কালার আছে।
সতেরোশো টাকা,
তারপরে একটা আছে, এইটা হলো ভাই ষোলোশো টাকা, এটা কালার আছে, এই যে ষোলোশো, চার কুচি ষোলোশো, যার পছন্দ হবে সে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে একটা আছে, এটা হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট দুই পিট কাপড়, এগুলো সরাসরি দেখে নেবেন, এই পর্দা বিশ বছর গ্যারান্টি, ঠিক আছে। এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপর ভাই এই যে দেখেন, আসলে আমি আর সবগুলো দেখাতে পারবো না, এই যে দেখেন এগুলো হচ্ছে দুই পিট কাপড়, ঠিক আছে, এই যে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কালার হবে দুইটা, এই যে পনেরোশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা, চার কুচি। তারপরে এই যে এখানে আছে সি গ্রিন ভাইয়া, ঠিক আছে, এই যে সি গ্রিন, এই যে আরেকটা নতুন, একবারে নতুন, মানে হচ্ছে এটা ঈদ কালেকশন, ঠিক আছে। যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন, আমি পাইকারি দামে খুচরা পর্দা দিয়ে দিব, ঠিক আছে। এটা মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দেখেন ভাই, আমি যা দেখা যাচ্ছে সব মোটা কাপড়, বাইরে থেকে কোনো আলো বাতাস ঢুকবে না। যাদের পছন্দ হবে তারা আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সুযোগ আছে। এই যে এক কালার, একের ভিতরে দুই, এই যে এক কালারের ভিতরে এই যে স্টেপ, ঠিক আছে। প্রত্যেক মালের সাথে আমি নেট মিলে মিলিয়ে দিব। নেটের কালেকশন আছে আমাদের, অনেক নেটের কালেকশন আছে, ঠিক আছে। এই যে এদিকে আসেন ভাই, এই যে সব নেটের কালেকশন, এই যে এগুলো হচ্ছে সব নেট কালেকশন। যদি যারা বাইরে বাড়ি পর্দা কিনে, বাড়ি পর্দার সঙ্গে আমি নেট কালেকশন মানে নেট মিলিয়ে মিলিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, যারা নিতে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চায় যে নিচে দেখেন বেলভেটের কাজ করা নেট আছে, সামনে যদি মোটা কাপড়গুলো নেন তারপরে আপনি পিছনে নেট দিতে পারবেন। তারপরে উপরে ডিজাইন লাগবে, ডিজাইন আছে, একবার সস্তা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ফিট।
সাতশো পঞ্চাশ টাকা ফিট।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা ফিট।
হ্যাঁ, আচ্ছা, কেউ চাইলে ড্রয়িং ডাইনিংয়ের জন্য এবং দরজার জন্য করে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে। আরো আসেন, আরো আসেন, এদিকে আসেন, দেখায় ভাই, আমি বললাম না ভাই দেখায় সারাদিনে শেষ করতে পারবো না। আসেন আসেন আসেন। এই যে দেখেন এইখানে আমার আরেকটা দোকান, এই যে দেখেন এই পর্দাটা আপনার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, হ্যাঁ,
এই পর্দাটা এগারোশো পঞ্চাশ। এই যে দেখেন কালার, এই যে একটা পর্দা, এই যে এটা হচ্ছে আপনার দুই পিঠ, ঠিক আছে? এটা হচ্ছে দুই পিঠ, ঠিক আছে? আপনি এখান থেকে যদি কেনাকাটা করেন তাহলে আঠারোশো টাকা কিনতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে কিনতে গেলে আপনি কিনতে হবে পঁচিশশো টাকা পিস। হ্যাঁ, এখানে পাইকারি দাম, আমি হচ্ছে ঈদ কালেকশন ঈদের জন্য অফার দিছি, পঁচিশশো টাকা পিস কিনতে হবে ঢাকার বাইরে থেকে কিনতে গেলে।
পঁচিশশো টাকা পিস। হ্যাঁ,
আমার দোকান থেকে আসবেন, পাইকারি দামে কিনবেন আঠারোশো টাকা, চার কুচি। তারপরে এই যে দেখেন এগুলো আছে, এই যে এগুলো আছে, এই যে একটা পর্দা আছে, ঠিক আছে? এটা দুইটা কালার, এটা খুবই সুন্দর। এই যে এটা আপনার হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তারপর আর কি দেখাবো, এটা তো আপনার নিজে বাস্তবে দেখেন ভাই। এই যে এখানে এক কালার কাপড় আছে, ঠিক আছে?
আচ্ছা।
এই যে এক কালারের ভিতরে আমি আর এত পর্দা দেখায় শেষ করতে পারবো না। এই যে এখানে এক কালার আছে, যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিবেন, আর সরাসরি আমার দোকানটা আইসা সরাসরি ভিজিট করতে পারেন। আর আমি যা দেখাইলাম, যা কথা বললাম, আমার ইনশাল্লাহ কথা কাজে মিল পাইবেন। দেশ থেকে, বিদেশ থেকে, প্রবাস থেকে আমার ভাইয়েরা বোনেরা যারা আমার ভিডিওটা দেখেন, আমাকে বিশ্বাস করে কেনাকাটা করবেন, বিশেষ করে আমার দোকানে আসবেন, সবচেয়ে ভালো হবে। দেখে শুনে কিনবেন, আমি বেশি লাভ করব না, আর এ গ্রেড কাপড় দিব, ঠিক আছে? আর মাল কিনেন, আইলেটটা একটু ভালো মানের যদি দেন তাহলে পর্দাটা বেশি দিন টিকবো। এটা আমি আমার ভাই বোন সবাইকে আমি বলে দিতে পারি, ঠিক আছে? পর্দাটা যদি নেন তাহলে আইলেটটা একটু ভালো মানের দিলে জিনিসটা ভালো দিন টিকবে, বেশি দিন টিকবে ইনশাল্লাহ। আপনাদের কাছে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আমার দোকানে আসবেন।